আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ বিদ্যুৎ বিভাগে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আসলে আলোচনা করব। এই নিয়োগে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং সব কিছু বিষয় নিয়েই আজকের আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ প্রশাসন এক অধিশাখা হতে এ নিয়োগ বিজ্ঞপ্তি সাত জুলাই দু হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে। তারা তারা পাঁচ ক্যাটাগরিতে তেরো থেকে বিশতম গ্রেডের সতেরোটি শূন্য পদের বিপরীতে জনবল নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তাদের তাদের official website P D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই কোনো বিশ্ববিদ্যালয়, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অবশ্যই আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে এবং পাশাপাশি আপনাকে বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কে কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়কের বিষয়কের উপর কি নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে কিন্তু আপনাকে বাংলা, ইংলিশ, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান এবং আপনাকে কিন্তু কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলাতে পঁচিশটি ও ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপ করার মতন কিন্তু দক্ষতা থাকতে হবে। তবে আপনারা বাংলাদেশের সমস্ত জেলার লোকজন কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তবে কিছু কিছু জেলার লোকজন এখানে আবেদন করতে পারবেন না, তারা হলো রাজবাড়ী, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা ও পটুয়াখালী জেলা ব্যতীত যারা আছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। তার মানে হলো এখানে যে যেই জেলাগুলোর নাম আমি এইমাত্র উল্লেখ করলাম তারা এখানে আবেদন করতে পারবেন না। তবে তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় যেই পদে লোক নিবে তা হলো সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে তারা দুজন লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে। পাশাপাশি আপনাকে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান সাধারণ বিজ্ঞান জ্ঞানে কিন্তু আপনাকে অবশ্যই নব্বই মার্কের এমসিকিউ মানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার পর আপনাকে কিন্তু কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স এবং কম্পিউটার দক্ষতাও কিন্তু আপনাকে অভিজ্ঞতা হতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে সার্ট মুদ্রাক্ষরিক আপনাকে কিন্তু ইংরেজিতে সত্তর ও বাংলাতে পঁয়তাল্লিশটা শব্দ টাইপিং করার মতন যোগ্যতা থাকতে হবে এবং এর পাশাপাশি আপনাকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরণে কিন্তু প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলাতে পঁচিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। এবং আপনারা কিন্তু রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলার যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশে যারা আছেন সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কেশিয়ার পদে কিন্তু তারা একজন লোক নেবে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে এবং তা কিন্তু আপনাকে অবশ্যই বাণিজ্যিক বাণিজ্য বিভাগ থেকে আপনাকে কমপ্লিট করতে হবে এবং আপনাকে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানে কিন্তু একশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পাশাপাশি আপনাকে কিন্তু কম্পিউটারে দিয়ে ওয়ার্ড প্রসেসিং বা কম্পিউটার চালানোতে কিন্তু আপনাকে খুবই ভালো দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু দুজন লোক নিবে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে। তার মানে হলো আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার পর আপনাকে কিন্তু অবশ্যই এক লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং আপনাকে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান বিষয়ে কিন্তু নব্বই মার্কের পরীক্ষা দিতে হবে। পাশাপাশি আপনাকে কম কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় ভালো দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরণে মুদ্রাক্ষরণের সর্বনিম্ন প্রতি মিনিটে প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি ও বাংলাতে বিশটি শব্দ কিন্তু টাইপ করতে হবে। তবে এখানে কিন্তু আপনারা যারা রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলার যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। এই জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার লোকজন কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটার কথা বলা হয়েছে সেটা হলো অফিস সহকারী। এটা এখানে কিন্তু তারা এগারো জন লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে।
পাশাপাশি আপনাকে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয় চল্লিশ নম্বরের একটা লিখিত পরীক্ষা হবে এবং এখানে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আপনারা যারা নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মী লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এবং এখানে কিন্তু তারা একটি বিষয় নিচে উল্লেখ করে দিয়েছে, তাহলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে অপারেটর পদে বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা কিন্তু চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই দুই পদের জন্য। এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আবেদন আপনাকে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আপনারা সরাসরি P D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে চলে যাবেন এবং এখান থেকেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু শুরুর তারিখ হলো পনেরো পনেরো জুলাই থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে চার আগস্ট দু হাজার চব্বিশ তারিখ হলো আবেদনের শেষ সময়। তবে এখনও আবেদনটা চালু হয়নি, তো আপনারা পনেরো তারিখ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য আপনাদের কত টাকা প্রয়োজন হবে সেই বিষয়টা আমি এখন উল্লেখ করে দিতেছি। আপনাদের এখানে কিন্তু এক থেকে চার নং ক্রমিক পদের জন্য আপনাকে দুইশো টাকা এবং এর সাথে এক্সট্রা সার্ভিস চার্জ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা এবং পাঁচ নং পদ মানে অফিস সহকারী পদের জন্য আপনাকে কিন্তু একশো টাকা এবং চার্জ হলো বারো টাকা, একশো বারো টাকা কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে মানে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে সাবমিট করতে হবে বা জমা দিতে হবে। তো এই আসলে ছিল পুরো মূল সার্কুলারটা। মূল সার্কুলার নিয়ে পুরো সার্কুলারটা আপনারা কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।